ঈসা আলাইহিসসালাম কে আকাশে তুলে নেওয়ার কিছুদিন পর ইয়েমেনের রাজধানী সানা থেকে ৬ মাইল দূরে দারওয়ান নামক জায়গায় ছিল এক সবুজ শ্যামল ফলবান বাগান। বাগানের মালিক ছিলেন এক আল্লাহভীরু ও সৎ ব্যক্তি। তিনি ফসল কাটার মৌসুমে গরিবদের জন্য কিছু অংশ রেখে দিতেন। এমনকি মারানোর সময় পড়ে থাকা দানাগুলাও মিসকিনদের দিয়ে দিতেন। প্রতিবারই ফসল আহরণের সময় সবার আগে গরিবদের বিলিয়ে দিতেন। গরিবরাও জানতেন তার বাগানে গেলে তারা উপকৃত হবেন। আল্লাহ ছিলেন তার প্রতি সন্তুষ্ট। এই সৎ মানুষটি মৃত্যুবরণ করলে তার তিন ছেলে বাগানের মালিক হয়। তখন তারা নিজেদের পরিবার ও ব্যয়ের কথা চিন্তা করে সিদ্ধান্ত নেয়, গরিবদের আর কিছুই দেবে না। একজন বলে বসে, বাবা ছিলেন নির্বোধ, সম্পদ ফকিরদের বিলিয়ে দিতেন। তবে মেজ ভাইটি সাবধান করেছিল, এ কাজ ঠিক নয়, বরং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, দানসদকা চালু রাখতে হবে। কিন্তু অন্যরা তার কথা শুনেনি। ফসল ফলনে ভরপুর মৌসুম এল। তারা ঠিক করল, গভীর ভোরে ফসল কাটবে যাতে মিসকিনরা আসার আগেই সব নিয়ে ফেলা যায়। তারা ইনশাআল্লাহ বলেনি, আল্লাহকে ভয় করেনি। তারা চুপিসারে ভোরে রওনা দিল। কিন্তু বাগানে গিয়ে দেখে সবকিছু পুড়ে গেছে। কোথাও কোনো শস্য নেই, ফল নেই, গাছ নেই। মনে হল তারা ভুল জায়গায় এসেছে। সামনে এগিয়ে যাচাই করে নিশ্চিত হয়, এটাই তাদের বাগান, যা এখন ধ্বংস। আল্লাহর আদেশে এক উত্তপ্ত বাতাসে রাতেই বাগান ধ্বংস হয়েছে। তারা বুঝতে পারল, এসব তাদের কৃপণতা, গরিবদের হক মারার ও আল্লাহর প্রতি অকৃতজ্ঞতার ফল। তারা আফসোস করল, একজন আরেকজনকে দোষ দিল, মেজ ভাইয়ের সতর্কতার কথা মনে করল এবং আল্লাহর কাছে তাওবা করল। আল্লাহ বলেন, তোমার প্রতিপালকের পক্ষ থেকে বাগানে এক বিপদ এসে পড়ল, যখন তারা ছিল নিদ্রিত। তারা বলল, দুর্ভোগ আমাদের, আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম গে। পবিত্র কোরআনে এ ঘটনাকে বলা হয়েছে কি আসহাবুল জান্নাহ কি বা ঘি বাগান মালিকদের কাহিনী, যা সূরা ক্কলম ৬-৮, ১-৭, ৩-২ তে বর্ণিত। ঘটনাটি কোথায় ঘটেছিল তা কোরআনে বলা না থাকলেও বেশিরভাগ মুফাসসিরের মতে এটি ইয়েমেনের দারওয়ান এলাকায় ঘটেছে। কিছু আলেমের মতে ঘটনাটি ইথিওপিয়ার হাবশা অঞ্চলেও হতে পারে, যারা আহলে কিতাব ছিল। আসল অবস্থান আল্লাহই ভালো জানেন। এ ঘটনার মূল শিক্ষা হল: ১. দান থেকে বিরত থাকা ধ্বংসের কারণ হতে পারে। বাগানের মালিকের মৃত্যুর পর তার সন্তানরা গরিবদের হক বঞ্চিত করে বাগান থেকে সব ফসল কুড়িয়ে নিতে চেয়েছিল। কিন্তু তারা আল্লাহর রহমত বাদ দিয়ে লোভে অন্ধ হয়ে গিয়েছিল। ২. ইনশাআল্লাহ না বলা ও আল্লাহকে ভুলে যাওয়া বিপদের কারণ হতে পারে। তারা বলেছিল, ভোরে গিয়ে সব তুলে আনব, কিন্তু আল্লাহর ইচ্ছার কথা বলেনি। তোমরা ইনশাআল্লাহ বলনি, সূরা ক্কলম ৬-৮, ১-৮। ৩. আল্লাহর শাস্তি আসে হঠাৎ ও নিখুঁতভাবে। রাতের মধ্যে এক আগুনের ঝাপটায় বা উত্তপ্ত বাতাসে পুরো বাগান পুড়ে যায়, যেন কিছুই অবশিষ্ট নেই। ৪. তাওবার দরজা সবসময় খোলা। তারা নিজেদের ভুল বুঝে অনুতপ্ত হয়, পরস্পরকে দোষারোপ করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়।